আসসালামু আলাইকুম সবাইকে। আপুদের জন্য খুব সুন্দর একটা সাউথ ইন্ডিয়ান পিওর কাঞ্জিপুরম শাড়ি নিয়ে আসছি। দেখেন এত সুন্দর একটা গ্লসি একটা ডিজাইন। অনেক আপুরা আছেন যারা পার্টি লুকের শাড়ি খোঁজেন। এই একটা ডিজাইন হচ্ছে একদম নতুন একটা ডিজাইন আমাদের। দেখেন সাউথ ইন্ডিয়ান পিওর কাঞ্জিপুরম। আমি প্রত্যেকটা শাড়ি একদম খুলে দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশ, একদম জরি সুতার কাজ থাকবে এবং ফুল বডি জুড়ে এভাবে জরি সুতার কাজটা পাবেন। একদম A to Z আপনারা এই জরি সুতার কাজটা পাবেন। ফুল বডি জুড়ে এই কাজটা থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের একটা শাড়ি এবং এটা হচ্ছে আপনার একটা ব্লাউজ পিসটা। দেখেন খুব সুন্দর একটা হাতার প্যানেল সহ একটা ব্লাউজ পিস পাবেন। বড় একটা ব্লাউজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1850। দেখেন আমি কালারগুলো ঝটপট করে দেখাবো। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। অনেকগুলো শাড়ি একটা ভিডিওতে দেখাচ্ছি, যার জন্য একটু ফাস্ট দেখাবো, কারণ নাহলে সবগুলো শাড়ি দেখানো সম্ভব হবে না। দেখেন একটু দ্রুত দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে কি কালার, একটা সাইডে ডুয়েল টোনের একটা শাড়ি, মানে একটু কালারটা চেঞ্জ হয়, একটু সবুজ সবুজ বা টিয়া টিয়া কালার একটা। প্রাইস থাকবে মাত্র 1850। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, মানে এত সুন্দর এই শাড়িগুলো, মানে আপনি দেখলে জাস্ট মানে অবাক হয়ে যাবেন যে এরকম একটা সুন্দর সুন্দর শাড়ি মাত্র 1850 টাকায়। সাউথ ইন্ডিয়ান পিওর কাঞ্জিপুরম, হ্যাঁ, মাত্র 1850 টাকায়। যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, কারণ পেজটা কিন্তু সবসময় একটা রাশ টাইম চলে আমাদের পেজের মধ্যে, কিন্তু মেসেজের চাপটা সবসময় থাকে। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের ভালোবাসা, যার জন্য অনেক আপু কিন্তু স্টক আউট শুনতে হয়। এটা কিন্তু সব আপুদের একটা কমন প্রবলেম যে ভাইয়া যেটাই চাই সেটাই স্টক আউট হয়ে যায়। তো এটা হচ্ছে একটা কমন প্রবলেম আমাদের পেজের, যে যেটাই চাবেন সেটাই স্টক আউট হয়ে যায়। অনেক আপুরা আছেন অনেক চালাক, মানে প্রোডাক্ট আসার সাথে সাথেই স্টক আউট করে ফেলে। এখানে হচ্ছে আর একটা কালার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা মতো অ্যাডভান্স করতে হয়। ঢাকার বাইরে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে অর্ডার কনফার্ম হয় না। এই হচ্ছে আরেকটা কালার, সবটি ভিন্ন ভিন্ন কালার, মানে এত সুন্দর সুন্দর কালার আসছে এবার। স্টকটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর একটা স্টক আসছে, সাউথ ইন্ডিয়ান পিওর কাঞ্জিপুরম। এই হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই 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 কিন্তু এই শাড়িগুলো কেউ মিস করবেন না। অবশ্যই অবশ্যই এই শাড়িগুলো কেউ মিস করবেন না, কারণ এত সুন্দর স্টক কিন্তু সবসময় পাওয়া যায় না, আর এত কালার কিন্তু সবসময় আসে না। এবার কিন্তু আপনাদের সব মনের মতো কালার আসছে, মানে এত কালার আসলেই সবসময় কিন্তু স্টকে আসে না।
দেখেন এই যে এটা একটু গোলাপি টাইপের একটা কালার, মাত্র 1850 টাকায়। এই হচ্ছে আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা পেজে ছবি আপলোড করে দিব, চাইলে আপনারা ছবি দেখে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, ছবি দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। মাত্র 1850 টাকায়। এই হচ্ছে আরেকটা কালার। অর্ডার করার জন্য পেজের ইনবক্সে মেসেজ দিবেন। আমাদের পেজের ইনবক্সে মেসেজ অপশন আছে, সেখানে গেলে অর্ডার করার জন্য পেজের ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন। এটা হচ্ছে লাস্ট অন, মাত্র 1850 টাকা। ব্লাউজ পিস সহ থাকবে প্রত্যেকটা শাড়ি।